কতবার বৃষ্টিতে ভিজতে চেয়েছি শুধু তোমার সাথে, বৃষ্টির আঘ্রাণ গায়ে মেখে কাটিয়ে দিতে চেয়েছি অগণিত স্বপ্নের প্রহর। স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। কত বৃষ্টি এলো, লাল সূর্যের আদর মাখা কত মেঘ, কত বৃষ্টি হয়ে চলে গেল। আমার আজও তোমার সাথে বৃষ্টি ভেজা হলো না। তবুও চাতক পাখির মতো মন এক আকাশ প্রত্যাশায় স্বপ্নের জাল বোনে, আর রচনা করে মেঘের বাসর সম্পর্কের ফুল দিয়ে। জানি বৃষ্টিতে একদিন ভিজব শুধু তোমার সাথে। সেদিন আমার রামধনু হৃদয়ে এক মুগ্ধতার মহাকাব্য লিখবে একগুচ্ছ ভালোবাসার অহংকার।